ফজর না পড়ে ঘুমানোর কোনো সুযোগ নাই, কারণ ফজরের চিন্তা আমাদের সকলের অন্তরে আছে না নাই? এই যুবকের কথা কও না কেন, আছে না নাই? এই জন্য আল্লাহ রাসূল বলতেন, এশার নামাজের পরে তোমরা গাল গল্প বাদ দাও, বরং তোমরা ঘুমিয়ে যাও। রাতের তাহাজ্জুদের নামাজ আর ফজরের জামাত যেন তোমাদের মিস না হয়, তাহাজ্জুদের আর ফজরের জামাত যেন তোমাদের মিস না হয়। আল্লাহ রাসূল এও বলেছেন, এশা আর ফজর এই দুই ওয়াক্ত মসজিদে যারা পড়বে না তাদের মধ্যে মুনাফিকি বেশি হবে। নামাজ পাঁচ ওয়াক্তই পড়তেছে, কিন্তু ফজর আর এশা যারা জামাতে পড়বি না, মুনাফিক বলছেন, মুনাফিক। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। সেই ঘুম, কিন্তু তাহাজ্জুদের সময় আজান লাগে না। একদিন আল্লাহ রাসূল বলতেছে, বেলাল, তুমি যে আজান দিয়ে হামাকে চেতন করো, তোমাকে আজান কে শোনায়? তো কার আজানে তুমি চেতন পাও? আপনাকে মসজিদের মুয়াজ্জিন আছে না নাই? জোরে কোন আছে না নাই? তো মুয়াজ্জিন কে কে আজান দেয়?
গত বছর 36 জন আজীবন সদস্য নাম লেখা দিয়েছে, এবার কিছু
আজীবন সদস্য কিভাবে সেটা করছে? প্রতি বছরে 1000 করে টাকা দিবে। 36 জন গত বছর নাম লেখাছে, এ বছর যদি কেউ থাকে, হাসান আলী নামে একজন আল্লাহর পাগল, 5000 টাকা, মানে আবার পিট পিট করে বৃষ্টি আসছে তো বৃষ্টি থামানোর জন্য কি করবেন? আমি এরকম মাদ্রাসার কমিটিকে বলবো যে আপনারা আমার সাথে আমার কাছে গেলে তো আমি দাওয়াত নিতাম না, কারণ এই সময় এই মাদ্রাসার ওয়াজ হয় না। আমি পরশু দিন যেটা করলাম মোল্লা বলে, সেটা মাদ্রাসার ওয়াজ না, এই গ্রামের লোকজন তাফসির মাহফিল, সিরাত মাহফিল, যা হয়ে হয়ে গেল, টাকা আগে কালেকশন করছে, মাথা ফিজে ধরছে, এটা শুনে দিল, ভিডিও দেখবেন আপনারা কে কত দিয়েছে, কেউ 3000, কেউ 5000, কেউ 2000 টাকা নিয়ে তারপরে বক্তা নিয়ে। এখনকার মাহফিল মানে জুয়া খেলার মতন। কথা কন না কেন, কথা কন না কেন? হ্যাঁ? এই সময় মাদ্রাসার মাহফিল করা আপনাকে ঠিক হয়নি। বজলুর রশিদের মাহফিল এই কয় লোক, হ্যাঁ? যদি আবহাওয়া ভালো থাকতো, আপনার উল্লাপাড়ার মাহফিল দেখেননি? কথা কন না কেন, দেখেননি? এ ওয়াজ ওর টান মারতেই কয় হুজুর আকাশ খুবই খারাপ।
ওই আশাই তো করছিলাম কয়দিন আগে, কত সুন্দর আবহাওয়া, হঠাৎ করে আল্লাহ পাক।
হঠাৎ করে আল্লাহ এত করবি। আপনারা তো জানেন যে রেনি সিজন না, এখন বৃষ্টি সবাই যাচ্ছে। আমাদের এলাকার প্রত্যেক মসজিদে 5 ওয়াক্ত পরে বৃষ্টির জন্য দোয়া হচ্ছে, আল্লাহ জমি ধানগুলো সব ফেটে গেছে, জমি ফেটে গেছে, বৃষ্টি লাগবে না, দোয়া হচ্ছে আল্লাহ বৃষ্টি দাও। আর আমি কেমনে কই, এই প্রতিদিন কই আল্লাহ যে এলাকার মাহফিল ওই এলাকার দেশ না আল্লাহ। আল্লাহ কয় তোর ওয়াজের জন্য তুই আমার রহমত বন্ধ করবে চাস, কি ব্যাপার? এরা আবার চাচ্ছে হুজুর গত বছর 70 জন সদস্য হচ্ছে জান্নাতি সদস্য, এবছর যদি কেউ হয় এক বছরে 1000 টাকা দেওয়া লাগবে। এরকম যদি কোনো আল্লাহর বান্দা থাকেন, 37 নম্বর কেউ আছেন, নাম লেখাবেন। এই যে একজন মাশাআল্লাহ, ওনার নাম জানেন আপনারা? শহীদুল ইসলাম। যে নাম লেখালো আল্লাহ তাকে জান্নাতি সদস্য হিসেবে কবুল করে, জোরে কোন আমিন। বছরে 1000 টাকা মাদ্রাসায় দেওয়ার কারণে গোটা বছর রহমত বরকত দিয়ে আল্লাহ তার বাড়ি পরিপূর্ণ করে দিয়ে, জোরে কোন আমিন। 2 নম্বরে কে আছেন? এই যে নাম কি? নাম কি নাম? খবির উদ্দিন। 2 নম্বর আজকের মাহফিলের 2 নম্বর জান্নাতি সদস্য, জোরে কোন মারহাবা। আল্লাহ আসমান ভালো করে দাও আল্লাহ। 3 নম্বরে কে আছেন দেখি, আপনার নাম? আবুল বাশার সাহেব 3 নম্বর জান্নাতি সদস্য, বছরে 1000 টাকা দিবে। ওই যে পিছনে একজন হাত তুলছে, ওই যে হাত তুলছে পিছনে,
আব্দুল সালাম।
হ্যাঁ, ওনার নাম আব্দুল সালাম। সবাইকে আপনি চিনেন? ও গ্রামের বাড়ি। আব্দুল সালাম জান্নাতি সদস্য, জোরে গান মারহাবা। এই 5 নম্বরে কে আছেন দেখি? ওই যে বাবা তুমি দেখা যাচ্ছে না রে,
হাসান আলী।
এটা হাসান আলী। হাসান আলী 5 নম্বরে একজন উঠবেন, একজন উঠবেন, কি রে টাকা তাহলে ওঠেন কেন? জান্নাতি সদস্য হন আপনি, প্রতি বছরে 1000 টাকা দেবেন। কত টাকা ডাক্তার খায়, কত টাকা নষ্ট হয়ে যায়, আর এখানে যেটা দিবেন এটা জান্নাতের ব্যাংকে আপনার নাম আল্লাহ অ্যাকাউন্ট খুলবে, জানেন? মাদ্রাসায় দেওয়া মানে জান্নাতের অ্যাকাউন্ট খোলা। হাত তোলেন, হাত তোলেন। আল্লাহর কোন পাগল আছে দেখি একটু হাত তোলেন। আল্লাহর হস্তে বলেন যে হুজুর আমি একটু সদস্য হব, এ মাদ্রাসার সদস্য হব। দেখলেন না ছোট্ট বাচ্চা বেতের নামাজ পড়ে আপনাদের দেখালো, আর কি হাতের লেখা রে, ছোট ছোট মেয়েদের হাতে আরবি লেখা দেখলে কলিজা শান্তি। এরকম একটা নুরানি মাদ্রাসা এখানে থাক, আপনারা চান না? এ ধরে চান না? আপনাদের ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে মাদ্রাসায় দেন, পবিত্র হবে, পর্দা নিশে হবে, ভালো হবে। এ বাচ্চারা ছোট থেকে ভালো গড়ে উঠলে দেখবেন ইনশাল্লাহ। আমার মায়েরা যারা আছেন একটু মনোযোগ দেন। তাহাজ্জুদের নামাজের সময় হযরত আলী ওযু করে যখন নামাজ শুরু করে দিলেন, ফাতেমা বলে, স্বামী গো, এখনো বেলাল আজান দেয় নাই। জয়নাল কয় নম্বর হলো? কয় নম্বর?
আপনি বলেন কয়জন আসলো আগে? ও 35 জন, তাহলে ঠিক আছে। 5 জন হয়ে 40 জন, আর 10 জন হলে 50 জন, তারপর আর দরকার নেই। হ্যাঁ 50 50। আবার পিরপির করে বৃষ্টি আসতেছে। আল্লাহ, টেকাইলে বসে আসছে নাকি? চাচ্ছি না, আরো কিভাবে চাবো? মানে এরা ভিজবে কিন্তু ক্যামেরা ভিজবে। আল্লাহ এতগুলো মিডিয়া আছে, ভিজুক না আল্লাহ। বৃষ্টি কিসের? ভিড় করে আমাকে ইমানের পরীক্ষা করতে দেখি তো মাঝে মাঝে একটা আল্লাহ দিয়া বুঝাচ্ছে যে কি করিস তোরা। ওয়াজ কি শেষ করছি? যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এরপরে শেষে বলা হয়েছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে আছে? এখানে বসে থাকা কিন্তু একটা বিশাল ধৈর্য। নূর ইসলাম 2000 টাকা দান করেছে, আল্লাহ নূর ইসলামের দানকে আল্লাহ আপনি কবুল করেন। লিটনে 1000 টাকা দান করছে, আল্লাহ লিটনের দানকে আল্লাহ আপনি কবুল করেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে হযরত আলী। নামাজ শেষ করার পরে ফাতেমা বলে, স্বামী গো, আপনি আমার বাবার কাছে ওয়াদা করলেন ফজরের নামাজ পড়বেন না, তাহলে এটা কি করলেন? আলী বলতেছেন ফজর পড়বো না তাই বলে কি তাহাজ্জুদ পড়া যাবে না? ফজর পড়বো না তাই বলে কি তাহাজ্জুদ পড়া যাবে না? যেই মাত্র হযরত বেলাল আজান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ অতি উত্তম। সুবহানাল্লাহ। আর ঘুমাতে পারে মুসলমান, যার মধ্যে ঈমান আছে তার আর চোখে ঘুম থাকবে না। আলী হুজুর করে পাগড়ি মাথায় দিয়ে যখন বের হয়ে যায়, সামনে ফাতেমা দাঁড়ায় বললেন, স্বামী গো, আপনি তো ফজরের নামাজ পড়বেন না, তাহলে এরকম সাইজ হয়ে কোথায় যান? আলী বলতেছে, আমি বলেছি নামাজ পড়বো না, তাই বলে কি নামাজ দেখা যাবে না? এতদিন নামাজ পড়েছি, কিন্তু আজকে নিজের চোখে একটু নামাজের দৃশ্য দেখতে চাই। মানুষ কিভাবে নামাজ পড়ে, মুসল্লিরা কিভাবে নামাজ পড়ে, এই দৃশ্যটা একটু দেখার জন্যই আমি মসজিদ নববীর আশেপাশে ঘোরাফেরা করতে চাই। ফাতেমা মুসকে মুসকে হাসিরে বলে, মাবুদ, যেই মানুষটা নামাজ ধরেছে ওই মানুষটা কোনোদিন নামাজ ছাড়তে পারবে না।
হযরত আলী ঘুরে ঘুরে নামাজের দৃশ্য দেখতেছেন। সমস্ত সাহাবীরা মসজিদের মধ্যে ঢুকে ফজরের সুন্নত আদায় করতেছেন। ফজরের আগে দুই রাকাত সুন্নত আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন, আসমান এবং জমিনের মধ্যে যত কিছু সম্পদ রয়েছে তার যত দাম হবে, তার চাইতে বেশি দাম হলো দুই রাকাত ফজরের নামাজের সুন্নতের দাম। এজন্য ফজরের সুন্নত বাদ দেওয়া যাবে না। আবু জার গিফারে যখন ফজরের সুন্নত পড়তেছেন, হযরত আলী আবু জার গিফারের পাশে গিয়া ফজরের দুই রাকাত সুন্নত নামাজ শুরু করলেন। আবু জার গিফারে সালাম ফেরানোর পরে বলতেছে, ভাইজান আপনি যে এশার সময় বললেন ফজরের নামাজ পড়বেন না, তাহলে কি করতেছেন? আলী বলতে, ফজরের ফরজ পড়বো না, তাই বলে সুন্নত পড়া যাবে না। ফজর ফরজ না হয় পড়বো না, তাই বলে কি সুন্নত পড়া যাবে না? সঙ্গে সঙ্গে আবু জার গিফারি মুখ বন্ধ করলেন। মুখ বন্ধ করার কারণ হলো আল্লাহ রাসূল যেদিন বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউ বাবুহা, আমি এলেমের শহর, আলী হচ্ছে দরওয়াজা। সেদিন থেকে সাহাবীরা আল্লাহ নবীর পরেই হযরত আলীকে ওস্তাদের মতো সম্মান করতে। সুবহানাল্লাহ বলে। এক নম্বর ওস্তাদের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর দুই নম্বর ওস্তাদ হচ্ছে আলী। কি আলীর পরে কি কন আপনারা? কথা কয় না। একজন বলতেছে আরে কালামুল্লাহ, খালি একটা দুটা আলী রাদি আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, আলী কারামুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, আলী ও আসাদুল্লাহিল গালিব, জোরে কোন আলহামদুলিল্লাহ। আলী জান্নাতের সর্দারিনীর স্বামী। সমস্ত নারীদের জান্নাতে যারা হবে তাদের সর্দার ফাতেমা, তার স্বামী। প্রত্যেক জুম্মায় সানি খুতবায় ইমাম সাহেব শোনাচ্ছে শাবাবুল জান্নাহ, যুবকদের সাইয়েদনা শাবাবুল জান্নাহ হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জোরে কোন ঠিক কিনা? জান্নাতের যুবকদের সর্দার হবে কি মেসি নেইমার না হাসান হোসেন? তোমরা কি হাসান হোসেনের না মেসি নেইমারের? আবু জার গিফারের পাশে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করলেন। আবু জার গিফারের জবান বন্ধ, কারণ নবীর পরেই তাকে ওস্তাদের সম্মান দেয়। হাই স্কুল কলেজে শিক্ষকের সম্মান না থাকতে পারে, কিন্তু মাদ্রাসায় ওস্তাদের সম্মান আছে না? না, মাদ্রাসায় কিন্তু ওস্তাদের সম্মান আছে। আজকে হাফেজি মাদ্রাসায় একটু মার দেয়, অনেক ছেলেরা কিন্তু পাঞ্জাবির তলে মার ঢেকে রাখে। আমার মাদ্রাসায় এক ছেলেকে ওস্তাদ মারছে, ওর মা এসে ওকে বলতেছে, বাবা তোর পাঞ্জাবিটা ময়লা হয়ে গেছে, খুলে দে, আমি একটু বাড়িতে নিয়ে পাঞ্জাবি ধুই, এই পরিষ্কার পাঞ্জাবি পর। ছেলে বলতেছে, মা আমি আমার পাঞ্জাবি এখন পরিষ্কার করা শিখেছি। মা বলে, তুই তো ঠিক মতো গোসলি করবার পারিস না, তুই পাঞ্জাবি কেমনি ধুবি? ওর পাঞ্জাবির তলে যে মারির দাগ আছে ওটা গোপন করার জন্য পাঞ্জাবি খোলে না। খুব পিড়াপিড়ি করার পরে যখন পাঞ্জাবি খুলেছে, মা দেখে কয়েক জায়গায় বেত মারছে, প্রত্যেক জায়গায় ফুল আছে। মার চোখের পানি বের হয়, আর ছাত্র চোখের পানি মুছে দিয়ে বলে, মা চোখের পানি বের করে কানলে তোমার সন্তান হাফেজ হবার পারবে না। শুনে নাও মা, কোরআন শিখতে গিয়া যত জায়গায় পিটন পড়বে ওই জায়গাটুকু জাহান্নামের জন্য আল্লাহ হারাম করে দিবে। মায়ের মায়া, বাপের মায়া ছেড়ে এই কোরআনকে যারা বুকে ধারণ করতে চায় তারাই নুরানি হাফেজি মাদ্রাসার তালেবে ইলম হয়। জোরে কোন কথা ঠিক কিনা? কিছুক্ষণ পরে ফজরের জামাত শুরু হবে। জামাতের মধ্যে যখন মুয়াজ্জিন বেলাল বলতেছে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ মানে কি? বসে থাকা না খাড়া হওয়া? কথা কন না কেন? কদ কা মা ইস সালাহ, আরবি বাংলা বোঝেন না? মুয়াজ্জিন বলতেছে নামাজ দাঁড়িয়ে গেছে। কুমু লিল্লাহি কানিতিন, আল্লাহ কোরআনে বলেছে কুম মানে দাঁড়াও, লিল্লাহি মানে আল্লাহর জন্য, কানিতিন আনুগত্য নিয়ে, আনুগত্য নিয়ে দাঁড়াতে হবে। পাগল, মসজিদে চেয়ার ঢুকানো হারাম। মসজিদে চেয়ার ঢুকলে জায়েজ না হারাম? কথা কয় না, জায়েজ না হারাম? আপনি যদি অপারগ হন, আপনি যদি না পারেন, বসবার না পারেন, আপনি শুয়া পড়ে। আল্লাহ রাসূলের হাদিস হলো দাঁড়ায় পড়ো, না পারলে বসা পড়ো, না পারলে শুতে থাকে ইশারা পড়ো। কিন্তু যতক্ষণ তুমি দাঁড়াবার পারবা ততক্ষণ পর্যন্ত লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ কোরআনে বলেছেন তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপায় দেইনি, তুমি দাঁড়াবার পারবা না, তোমাকে জামাত পড়তে কে বলেছে? এই অসুস্থ অসুস্থ লোক, মাজুর লোকের জন্য জামাতে নামাজ পড়া লাগবে না। আপনি যদি 60 বছর পর্যন্ত চাকরি করেন, তারপরে সরকার আপনাকে রিটায়ার করে দেয়, দেয় কি দেয় না? তো রিটায়ার করে দিয়ে কান্দে, খুশি হয়, কারণ রিটায়ার হওয়া মানে এখন 40 লাখ টাকা পাবো রে, আর প্রতি মাসে বেতনের অর্ধেক। সোনাল্লাহ কর না খায়। যৌবন বয়সে তারা নামাজ পড়িছে, বুড়া বয়সে যদি জামাতে পড়বার না পারে, কোনো মতে যদি পড়ে, ওই পেনশন হিসাবে আল্লাহ তাকে যৌবনের সব দিয়ে দেয়। সরকার পারলে আল্লাহ পারবি না। শয়তান যৌবন বয়সে নামাজই পড়ে না, বুড়া বয়সে মসজিদ হচ্ছে চেয়ার লিয়া, ধরে কি লিয়া?
এখন সভাপতি সেক্রেটারি চেয়ারত বসে নামাজ পড়ে। তখন সভাপতি সাহেব চিন্তা করে, কে আমার মসজিদের সেক্রেটারি উনি বসে, তাহলে আমি খাড়ায় নামাজ পড়বো, আমিও চেয়ারত বসি। উনি লাতি কয়, এই মসজিদে একটা চেয়ার নিয়ে যাস তো, মসজিদ সেক্রেটারি বসতে পড়ে, তা আমি কি করবো রে? দাদা আপনি হাঁটা পারেন, 10 কেজি ব্যাগ নিয়ে বাজার করেন, ভ্যানের টাকা না দিয়ে আপনি 2 কিলো হেঁটে আসেন, আপনি চেয়ারকে সেক্রেটারি বসে, আমি কি রে, আমি সভাপতি, চেয়ার একটা নিয়ে যাস, নিয়ে যা সামনে কাতারে, সেক্রেটারির পাশে সভাপতির চেয়ার। ইমাম সাহেব তাকে কয়, কর কিছু নাই, কলি চাকরি যায়, জোরে কর কথা। ইমাম সাহেব চিন্তা করতেছে, চেয়ার লিয়ে তো হারাম হারাম কাম কে করতেছে, সভাপতি আর সেক্রেটারি। যদি কই চেয়ার হারাম, তা কই আমার তোর চাকরিও হারাম। কিন্তু ইমাম যদি বোবা হয় না বলে, আপনাদের বলতে হবে, রাসূল বলেছে জামাতে নামাজ পড়া যেমন ওয়াজিব, কাতার সোজা করা হলো তেমন ওয়াজিব। যতক্ষণ কাতার সোজা না হয়েছে ততক্ষণ রাসূল কেবলামুখী হয়নি। ধরে কোন কথা ঠিক কিনা? সাহাবীরা বললেন, হুজুর কাতার কেমনে সোজা করব? আল্লাহ রাসূল বললেন, পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল না করলে কাতার সোজা হবে না। গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে, আগালির সামনে না। কারণ কারো পাও আধ হাত, কারো পাও 3 পা হাত। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য আগালির সাথে মিল করলে হবে না, গোড়ালির সাথে মিল করা লাগবে। তাহলে যার সিয়ারত বলছে তাকে পাও খুঁটে গেছে, তাহলে আর গোড়ালির সাথে আপনি মিল করে ফেলতেছেন। তাহলে ওরা দুইজন গোড়ালির সঙ্গে মিল না করার কারণে ওই দুইটা জায়গা ফাঁকা, মুসল্লি নাই, দুটা শয়তান বসে আছে, ও ফাঁকা। রাসূল বলেছেন সামনে কাতার ফাঁকা থুইয়া পিছনের কাতারে দাঁড়ানো যাবে না। সামনে ফাঁকা চেয়ারে বসা যারা আছে, ফাঁকা যা হয়ে আছে, ওর খুব ঠেলে ঠেলে বারান্দার পাঠাতে হবে। ধরে খান কোথাও পারেন লাগবে। এই নবাব দাদা, তুই চেয়ারের সামনে করে যা, যা বেরিয়ে যা, 2-4 দিন ঠেলা খালি চেয়ার ছাড়বি। কথা কন না কেন? আপনি ঠ্যাং ভাজাবার পারেন না, বসবার পারেন না, এই কে আপনাকে মসজিদ আবার কইছে? বাড়ি পড়ো। যারা জামাতের নামাজ পড়েন তাদের জামাতের বিশাল ক্ষতি হবে কাতার যদি সোজা না হয়। এদের সংঘবদ্ধ হবে এই চেয়ারকে মসজিদ থেকে বের করে দিতে হবে। ধরে কোন কথা ঠিক কিনা? পারেন না খালি ঠিক ঠিক কম।
জাহিদুল ইসলাম রামকান্তপুর এক মন ধান দিছে।
জাহিদুল ইসলাম রামচন্দ্রপুরে এক মন ধান আল্লাহ নবীর মাদ্রাসায় করছে দান, আল্লাহ দানকে কবুল করেন, জোরে কন আমিন। আপনি মাদ্রাসার কোন পদে আছেন? কি নাম আপনার? নজরুল ইসলাম সাহেব 1000 টাকা দান করছে। আপনি মাদ্রাসার কমিটি আছে? আছে। সভাপতি কে? আজকে একটা মাহফিল হচ্ছে, সভাপতি আসেনি। সেক্রেটারি সাহেব
সেক্রেটারি তো পদাধিকার তোমাদের কি করবে, উনি সেক্রেটারি দায়িত্ব আছে।
নতুন তো মাদ্রাসা এখনো পূর্ণাঙ্গ কমিটি হয়নি, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই।
আমরা সদস্য আছি আর কি।
যেই মাত্র হযরত বেলাল বলেছেন কাদ কামাতি সালা, কাদ কামাতি সালা, আর বসার টাইম আছে? সমস্ত সাহাবী মসজিদের ভিতরে গিয়া কাতার সোজা করতেছে, আর আলী ঘাড় তেড়া করে বসে আছে। এমন সময় আল্লাহ বলতেছে কুম কুম দাঁড়া, লিল্লাহি কানিতিন। আল্লাহর কোরআন যখন বলতেছে সঙ্গে সঙ্গে হযরত আলী মারছে দৌড়। আবু বকর উমর সামনে কাতার নামাজ পড়তেছে, তার মাঝখানে এভাবে হাত ঢুকা দিয়ে, জায়গা নাই তো, সামনে ফাঁকা থেকে পিছনে চলবি তাই একেবারে দুই হাত দিয়ে এরকম চাঁড়া দিয়ে মাঝখানে আল্লাহু আকবার। ফজরের নামাজ শেষ করে আল্লাহ রাসূল সাহাবীর দিকে মুখ ঘুরালেন, ঘুরানোর সঙ্গে সঙ্গে দেখতে পেলেন হযরত আলী। আবু বকর খালি মুসকি মুসকি হাসতেছে, সুবহানাল্লাহ। কোন রাসূল কিন্তু কানে কানে বলে দিছে, জোরে কান কি বলে দিছে? কানে কানে বলে দিয়েছে, জান্নাতের জন্য যদি নামাজ হয় আলী নামাজ ছাড়তে পারবে, আর আল্লাহর জন্য যদি হয় জীবন গেলেও আলী নামাজ ছাড়বে না। এখন হযরত আলী যে সামনে কাতারে, আপনারা বলেন তো জান্নাতের জন্যে না আল্লাহর জন্যে? রাসূল বলেন আলী দাঁড়াও দাঁড়াও। হযরত আলী দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল বলেন আলী রে, এশার সময় তুমি বললে ফজর পড়ব না, তাহলে আবার তোমাকে সামনে কাতারে কেমনে দেখতে পাই? আলী শুধু কান্দে, আলী শুধু কান্দে। রাসূল বলে আলী রে কান্দো কেন? আলী বলতেছে রাসূল আল্লাহ বহু চেষ্টা করলাম ফজরের নামাজ পড়ব না, হুজুর বহু চেষ্টা করেছি ফজরের নামাজ পড়ব না, কিন্তু আমি নামাজ ছাড়তে চাইলে কি হবে, নামাজ আমাকে ছাড়ে না। এই জন্য যুবকদের বলবো বাবা, ফেসবুকের চাইতে নামাজের নিশাব তোমার কলিজার মধ্যে তৈরি করো রে যুবকেরা। কখন তোমাদের মৃত্যু হবে, আমাদের মৃত্যু কখন হয় আমরা জানি না, যে কোনো সময় মৃত্যু হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমাকে একটা ছেলে বারবার বলে, হুজুর, যে হুজুর কয়েকদিন আগে মারা গেল, দুনিয়ার থেকে বিদায় হলো, কোরআনের তাফসিরের সম্রাট। জোরে কোন কথা ঠিক কিনা? ওই হুজুর সম্পর্কে মাঝে মধ্যে লোকটা আমাকে বলতো, হুজুর সবার ফাঁসি হলো, বড় হুজুরের ফাঁসি কবে হবে? মানে একটু তাচ্ছিল্য করা কয়। আমি কইলাম আমি তো কারাগার হয়েছে, ফাঁসি আবার কেমনে হবে? যদি হয়, যদি হয় কবে?
আরে কথা সেটা খুব রাগ ধরলো। কিন্তু রাগ তো সেক দেওয়া লাগবে, রাগ সেক দেওয়া বললাম সব চা খাই। আশ্চর্য হয়ে গেছে, কে রে, আমি তো হুজুরের এন্ট্রি বিরুদ্ধে, হুজুর আমাকে চা খাবার খায়। তো চাষতলা নিয়ে যা চাওয়ালাকে বললাম, ভাই 2 কাপ দে তো, দুধ চা 2 কাপ দে। তো কয় হুজুর 2 কাপ কেন? খা ভাই খা। তো 2 কাপ চাওয়ার সামনে দিয়ে আমি 1 কাপ নিয়ে মুগুর দিতে বলতেছি, হুজুরের ফাঁসি কবে হবে এই চিন্তা নিয়ে তুই খুব টেনশন করতেছিস, তোর মৃত্যু কবে হবে? যেই বলছি তোর মৃত্যু কবে হবে, চমকে উঠছে। আমি কোনো কেন চমকে উঠলি কেন? আমি তো জানি না হুজুর। তাহলে জানিস না তোর মৃত্যু কবে হবে? শোনেন যুবকেরা সবাই, এটা কিন্তু তোমাদের জন্য খুব নসিহত। এ বাবা কি রে কি রে, মৃত্যু কবে হবে? ও তখন বলতেছে আমি জানি না। আচ্ছা, যার ফাঁসি হবে তার কিন্তু একটা তারিখ হয়, হয় কি হয় না? যে অমুক তারিখে রাত 12টার সময় ফাঁসি হবে। তো এক কয়েদি কয়েকদিন আগে ছাড়া পাচ্ছে, নাম কি? শাহজাহান। শাহজাহান ছাড়া পাচ্ছে, সাংবাদিকরা ঘিরে ধরছে, শাহজাহান ভাই আপনি তো দীর্ঘদিন জেলখানায় থাকলেন, জল্লাদি করলেন, তো জল্লাদি জীবনের একটা কাহিনী কম। এই যে কয়েকদিন আগে ফেসবুকে দেখেননি শাহজাহান? তো শাহজাহান বলতেছে, ভাই আমি বলি কেমন করে, কারণ আমার পিছনেও তো লোক লাগা আছে। তখন বলে বলেন ভাই। একটা আশ্চর্য কাহিনী হলো, একজনের ফাঁসি দেওয়ার জন্য আমরা ফাঁসির আসামিকে আনতে গিয়ে দেখি নামাজ পড়তেছে। দরকার কি পড়তেছে? নামাজ পড়তেছে। ঘড়ির দিকে তাকায় দেখি রাত 12টায় তার ফাঁসি হয়, 12টা 1 মিনিটে, কিন্তু নামাজ পড়তেছে। যখন রাত 2 মিনিট কম 12টা, তখন তার সালাম ফিরে এলো। তো তাকে বলা হলো আপনার এখন ফাঁসি হবে। মুসকে হেঁটে বললেন চলো যায়। জল্লাদ শাহজাহান তাই পাগল নাকি রে, আপনার ফাঁসি হবে, চলো যায়। কাম করছি তো, তওবা করছি, কষা পড়ছি, নামাজ পড়ছি, যত যা আছে সব করে সাইজ হচ্ছি। আল্লাহ বলেছে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরিস না, আমি মুসলমান হয়ে যাচ্ছি। গলার যখন দড়ি দিচ্ছে তখন বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ আবদুহু ওয়া রাসূলুহু। কলমা শাহাদত পড়তে পড়তে তার ফাঁসি কার্যকর হলো। তুই শালা কবে মরবি, তোর কলমার গ্যারান্টি কি? তো কয় হুজুর আমার তো কোনো গ্যারান্টি নেই। তাহলে এখন কোনটা ভালো? আপনি কথা মতো তো ফাঁসি ভালো, তা আর এক কাপ খেয়ে যাস।
যুবক চিন্তা করতেছো অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হবে, কি তোমার যে মৃত্যু হবে যে কোনো মুহূর্তে। দরকার কথা ঠিক কিনা? যে কোনো মুহূর্তে মৃত্যু হবে। কি প্রস্তুতি মৃত্যুর জন্য নিয়েছে যুবক? হাসরের ময়দানে আল্লাহ বলবেন, তোর শৈশবকালের কোনো হিসাব আমি আল্লাহ নিব না, তোর বুড়াকালের কোনো হিসাব আমাকে দেওয়া লাগবে না, খালি যৌবনকালের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। সরকারি চাকরি করতে গেলে যেমন যৌবন বয়স লাগে, এই বুড়া বয়সে আমি তো সব ফার্স্ট ক্লাস, এখন যাই যদি সরকারি চাকরি চাই আমাকে দিবি? আমাকে দেখাই কবি দাঁড়িয়ে ফাঁকিছে, চোখের খবর কি? কাছে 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 দেখা যায়, দূরে দেখতে পাই না। আচ্ছা কানের খবর কি? জোরে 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 মানে হুজুর মানে জোরে করলে শুনি, আস্তে করলে শুনবার পাই না। পায়ের খবর কি? পায়ের তিন হয়ে গেছে রে। বলে তিনে হয়ে গেছে, তার মানে কি? লাঠি ছাড়া হাঁটতে পারি না। তোর সার্টিফিকেট বাক্সত বন্দি করে তো দরকার নেই। দুনিয়ার একটা চাকরি করতে গেলে যেমন যৌবন বয়স লাগে, আল্লাহর নামাজ আদায় করতে গেলে যৌবন বয়স লাগবে। জোরে কোন কথা ঠিক না? যৌবন শয়তানকে দিয়া বুড়া বয়সে আল্লাহ ধরবে। এই জন্য আল্লাহ বলতেছেন আস্তাঈনু বিসসাবরি ওয়াস-সালাহ। এখানে আর একটা তাফসীরের অংশ বাদ পড়ে যাচ্ছে। সব জায়গায় আমাদের ধৈর্য আছে, কিন্তু নামাজের মধ্যে ধৈর্য কম। জোরে কোন কথা ঠিক কিনা? এত ফোর্সে নামাজ পড়ি, এত ফোর্স, সব জায়গাত মরদ ঠিক আছে, কিন্তু নামাজত খাড়া হলে ভাই ওরে বাবারে, জোহরের আগে চার রাকাত সুন্নত আছে না নাই? আমার দুই রাকাত শেষ না হতেই ওর চার রাকাতই শেষ। সালাম ফিরানোর পরে বললাম, কে ভাই একই সাথে দুইজন নিয়ত করলাম, আমার দুই রাকাত শেষ না হতেই তো চার রাকাত শেষ হলো রে। হুজুর আপনার চর্চা নেই, আমার চর্চা আছে হুজুর। আমি বললাম ঠিক আছে, নামাজের মধ্যে সূরা ফাতিহা কিভাবে বলছিস আমাকে একটু শুনে তো। না না না, আপনি বুঝতে পারবেন না। আরে পাগলা বুঝবার পারিব না। বলে তুই কত জোরে পড়ছিস আমাকে একটু শুনে। বলতে আলহামদুলিল্লাহ বললেন। আমি কইলাম কি সূরা ফাতিহা বললি, আমি তো বুঝবার পারল না রে। দুই কান্দের ফেরেশতা কয় হুজুর খালি আপনি বোঝেননি, আমরাও শালার সূরা ফাতিহা লিখিনি, কারণ এত ফোর্সে পড়লো আমরা লেখার তালি পাই, আমাকে লেখ কলম ধরতি সূরা ফাতিহা আসে। কারণ সূরা ফাতিহা হলো ভিক্ষা চাওয়া। জোরে কোন কি চাওয়া? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, এই আল্লাহর প্রশংসা করার পরে ভিক্ষা হলো ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ভিক্ষা চাওয়ার সাইজ নেই, জোরে কোন আছে না? যদি আপনার দরজায় কোনো ফকির এসে বলে ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও, বাড়ি এলি কবি কে তুই ভিক্ষা চাস না মিছিল করিস? সুন্দর করে বল বাবা এক মুষ্টি ভিক্ষা দাও বাবা, যে যত সুন্দর সুর করে ভিক্ষা চাবে তার ব্যাগ তত ভিক্ষার চাউলে ভরে যাবে। ধরে কোন ঠিক কিনা? আর দেখালে মিছিল ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, বাড়ি এলাকায় দেবো না, দেবো না, দেবো না। আর একবার জায়গায় ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও। সারাদিন ঘোরার পরে দেখে এক চাউলও নেই। সারা জীবন নামাজ পড়ছে কিন্তু ভিক্ষা ঠিক মতো চাইবার পারেনি, ওর নামাজও কবুল হবে না। এজন্য আল্লাহ বলেছেন আস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ, যদি আমার কাছে কিছু পাবার চাও তাহলে নামাজ আর ধৈর্যের মাধ্যমে চাও। মসজিদের মধ্যে গেলে তুমি ঘড়ি দেখবা না, কারণ তুমি দোয়া পড়েছো আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এই ঘরটা হলো রহমতের ঘর। ইমাম মুয়াজ্জিন জানে কখন আকামত দেওয়া লাগবে, মুয়াজ্জিন জানে কে জানে না, ইমাম জানে কখন সামনে দাঁড়ান লাগবে, এই দায়িত্ব হলো ইমাম মুয়াজ্জিনের। তুমি ঘড়ি 3 মিনিটের মধ্যে 5 বার দেখো কেন? 3 মিনিটের মধ্যে 5 বার ঘড়ি দেখে, দেওয়াল ঘড়ি, হাত ঘড়ি, দেওয়াল ঘড়ি, আর মোবাইল বের করে সেই ঘড়ি দেখার পরে আবার সাইটের একজন বলতেছে আর কয় মিনিট? করছে দেখেন ভাই আরো 2 মিনিট। আজ ঘড়ি লড়তেছে না রে, আজ ঘড়ি লড়তেছে। বাইরে আসে ওই চাষতলে বসে এক আধ ঘন্টা গাল গল্প করে, একবারও ঘড়ি দেখে না। ধরে কোন কথা ঠিক কিনা? যেখানে ঘড়ি দেখা লাগবে, রাসূল বলেছেন দুনিয়ার খারাপ জায়গা হলো হাট বাজার, ভালো জায়গা হলো আল্লাহর ঘর। তুমি আল্লাহর ঘর রহমতের এরিয়ার মধ্যে বারবার পাগলা হয়ে ঘড়ি দেখো, আর শয়তানের আড্ডাখানার যা ঘন্টা পর ঘন্টা তুমি রাজনীতি করো। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছে আস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আজকে বৃষ্টি আরো কয়েকবার, এরপরে আপনারা ধৈর্য ধারণ করে বসে থাকলেন, যার কারণে এত সুন্দর একটা আলোচনা আপনারা শুনতে পারলেন। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ভাইজান কেউ যাবেন না, সকলে মোনাজাত করো। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি জীবনেও প্রধান বক্তা হয়ে আদায় করি না, কারণ আমি জানি আমি আদায়ের বক্তা না, কিন্তু আজকেই বেকায়দা কিছু আদায় করলাম। ওয়াজের মধ্যে যে টানে যে সাইজে ওয়াজ করতেছিলাম, আদায় যাওয়ার পরে একটু বেসাইজ হয় কি হয় না জোরে? তারপরে তো আদায় কি হয়েছে আলহামদুলিল্লাহ।